দালাল সহযোগে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগেই দালাল সহ গ্রেপ্তার এক অনুপ্রবেশকারী। স্বরূপনগর সীমান্তবর্তী তারালি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে দালাল সহযোগে বাংলাদেশে যাওয়ার আগেই তারালি বিওপি বিএসএফ জওয়ানরা দুই ব্যক্তিকে প্রথমে আটক করে এবং জিজ্ঞাসাবাদের পর তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, হাসানুর মৃধা, যার বাড়ি নিত্যানন্দকাটি এলাকায়, মনিরুল ইসলাম, এর বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। স্বরূপনগর থানার পুলিশ ওই দালাল সহ অনুপ্রবেশকারী বাংলাদেশিকে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য আজ দুপুরে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়।
সিসি নিয়েছিস?
হ্যাঁ, নিয়েছি। হয়েছে, তোলা হয়েছে?
না, হয়নি।
হয়নি।
চিন্তা করি না যেন, মা আব্বা রয়েছে ওখানে। খাওয়া দাওয়া করো, কিছু খেও, কান্নাকাটি করি না যেন।